নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আজকে আপনাদেরকে দেখাবো আমি সোনারপুর রেল স্টেশন থেকে মাত্র 12 থেকে 15 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে সম্পূর্ণ পৌরসভা এলাকার মধ্যে 2 কাঠা 8 ছটাক বাস্তু জমির উপর দোতলা ছাদ কমপ্লিট একটি বাড়ি। আর বাড়ির সামনে কিন্তু 10 ফিট চওড়া রাস্তা রয়েছে। রাস্তাটি আপাতত কাঁচা রাস্তা রয়েছে, কিন্তু খুব শীঘ্রই রাস্তার কাজ শুরু হবে বন্ধুরা। আর বাড়ির পুরো এরিয়া কিন্তু বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে বন্ধুরা। আর এই বাড়িটি আপনারা পাবেন সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে। তো চলুন সীমানার মধ্যে প্রবেশ করে সব কিছু আপনাদের আমি ভালোভাবে দেখিয়ে দেবো। এবার আপনারা ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। টোটাল 6টি বেডরুম রয়েছে কিন্তু এই বাড়িটিতে। আপনারা কিন্তু লোন নিয়ে কিন্তু এই বাড়িটি কিনতে পারবেন। বাস্তু জমির উপর এই বাড়িটি বানানো রয়েছে। এদিকে কিন্তু একটি গ্যারেজ বানানো রয়েছে, যেখানে আপনারা আপনাদের বাইক বা সাইকেল রাখতে পারবেন। গ্যারেজটি আগে আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে বাড়িটির ভেতরে প্রবেশ করে সব কিছু আমি দেখিয়ে দেব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা, অবশ্যই পছন্দ হবে এই বাড়িটি আপনাদের। আপনারা যারা বারবার বলছিলেন সোনারপুর স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে বাড়ি দেখান, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো আপনারা দেখতে থাকুন। আমি এবার বাড়িটির ভেতরে প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করেই কিন্তু এখানে একটা ছোট বারান্দা মতন করা রয়েছে। দেখুন, পুরো ওয়ালে সুন্দর করে রং করে কিন্তু কমপ্লিট করা রয়েছে। ফ্লোরে কিন্তু টাইলস বা মার্বেল কিছুই বসানো নেই, পুরোটাই সিমেন্টের ফ্লোর রয়েছে বন্ধুরা। আপনারা চাইলে কিন্তু ফ্লোরে টাইলস বা মার্বেলের কাজ করিয়ে নিতে পারবেন। এটা একটা বেডরুম রয়েছে। এই রুমটি এই মুহূর্তে এখন আপনাদের দেখাতে পারবো না বন্ধুরা, তালা মারা রয়েছে। কিন্তু আপনারা যখন ভিজিট করতে আসবেন তখন আপনাদের অবশ্যই ওই রুমটি খুলে দেখানো হবে ভেতর থেকে। আর এটাও কিন্তু একটা বেডরুম রয়েছে, দেখুন যথেষ্ট বড় একটা বেডরুম। নিচের তলায় কিন্তু আপনারা টোটাল 3টে বেডরুম পাচ্ছেন। দেখুন সুন্দর করে কিন্তু পিঙ্ক কালার করা রয়েছে ওয়ালে, দেখতে খুবই সুন্দর লাগছে। আশা করি আপনাদেরও পছন্দ হবে। চলুন এবার কিচেন রুমটা দেখিয়ে দিই। কিচেন এবং ডাইনিং কিন্তু একসাথেই রয়েছে। এই যে দেখুন, এই রুমটা বন্ধ রয়েছে, আপনারা আসলে অবশ্যই তখন দেখানো হবে ভেতর থেকে রুমটি। আর সামনে দেখুন এখানে কিচেন রুম রয়েছে।
কিচেন এবং ডাইনিং এরিয়া একসাথেই রয়েছে বন্ধুরা। আর এখানে কিন্তু আরও একটি বেডরুম রয়েছে, এই রুমটিও আপনাদের আমি ভেতর থেকে দেখাবো। তার আগে ডাইনিং এরিয়াটা আগে আপনাদের একটু ঘুরে ঘুরে ভালোভাবে দেখিয়ে দিই। আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, কত কি মূল্য আছে, কি করে এখানে আসতে পারবেন, সব কিছুই আপনাদের আমি জানিয়ে দেবো বন্ধুরা। এখানে কিন্তু ওয়ালে কিছুটা টাইলসের কাজ করানো রয়েছে। এদিকটায় কিন্তু টয়লেট রয়েছে এবং ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে বন্ধুরা। ওই দিকটা পরে দেখাবো আপনাদের, আগে এই বেডরুমটা একটু আপনাদের দেখিয়ে দিই বন্ধুরা। আপনাদেরকে জানিয়ে দিই, একদম নতুন বাড়ি, কিন্তু বাড়িটির বয়স মাত্র 7 থেকে 8 বছর মতন বয়স হবে। একদম ডিরেক্ট ওনারের থেকে আপনারা এই বাড়িটি পারচেস করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই আপনাদের। কাগজপত্র অল ক্লিন রয়েছে, নির্ভয়ে আপনারা এই বাড়িটি পারচেস করতে পারবেন। আবারও আপনাদের বলে দিই, 2 কাঠা 8 ছটাক বাস্তু জমির উপর এই বাড়িটি তৈরি করা রয়েছে এবং পৌরসভা এরিয়া রয়েছে বন্ধুরা। আর এটা কিন্তু টয়লেট রয়েছে, দেখুন কোমোড বসানো টয়লেট, শাওয়ারের পয়েন্ট এবং গিজারের পয়েন্টও কিন্তু করা রয়েছে। এদিকটায় ছাদে যাওয়ার সিঁড়ি, আর এখানে কিন্তু সেই গ্যারেজটি রয়েছে। এই গ্যারেজটিতে কিন্তু আপনারা আরামসে দুটি বাইক এবং সাইকেল রাখতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আর এখানে কিন্তু একটি ইন্ডিয়ান টয়লেটের অপশান আপনারা পাচ্ছেন। টোটাল কিন্তু বাড়িটিতে 3টি টয়লেটের অপশান আপনারা পাচ্ছেন। এখানে কিন্তু একটি টিউবওয়েলের ব্যবস্থা রয়েছে। টিউবওয়েল ছাড়া কিন্তু সাবমার্শালও বসানো রয়েছে। এখানে দেখুন সাবমার্শাল বসানো। এবং বাড়ির চারিপাশ দেখুন বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে সুন্দর করে। এটা কিন্তু বাড়িটির পেছন সাইড রয়েছে, এদিকেও পুরো এরিয়া বাউন্ডারি ওয়াল করে ঘেরা। এদিকটায় কিন্তু আপনারা চাইলে কিছু ফলের গাছপালাও লাগাতে পারবেন। অলরেডি কিন্তু এদিকটায় একটি ফলন্ত আম গাছ রয়েছে, দেখুন। আমের সিজনে কিন্তু এই গাছটিতে খুব সুন্দর আম হয়। মালিক যতদূর আমাদের বলেছেন সেটাই আপনাদেরকে আমরা বলছি বন্ধুরা। তো চলুন এবার বাড়িটির দোতলায় গিয়ে দোতলার রুমগুলি আপনাদেরকে আমি একটু ভালোভাবে দেখিয়ে দেব এবং কত কি মূল্য আছে সেটাও আপনাদেরকে এবার আমি জানিয়ে দেব।
আর বন্ধুরা, আমাদের LAND SALE SS চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু ডেলি এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে। সোনারপুর, গড়িয়া, নরেন্দ্রপুর বিভিন্ন জায়গার প্রপার্টির আপডেট আসতে থাকে। তো সবার আগে এরকম প্রপার্টির আপডেট পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আর দোতলা কিন্তু একদম নতুন হচ্ছে বন্ধুরা, দেখুন ওয়ালে প্লাস্টার করে রঙের কাজবাজ কমপ্লিট হয়ে গিয়েছে, ফ্লোরের কাজটা বাকি রয়েছে। আপনারা চাইলে কিন্তু কিনে নিয়ে আপনাদের মনের মতন করে কাজটি কমপ্লিট করিয়ে নিতে পারেন। এদিকটায় কিন্তু উনি টয়লেট বানাবেন বলে রেখেছেন, দেখুন আপনারা আপনাদের ইচ্ছা মতন আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু ডাইনিং এরিয়া বলতে পারেন। এদিকটায় কিন্তু কিচেন রুমের অপশান উনি বানিয়েছেন, দেখুন। আর এই বাড়িটি কিন্তু 2025 পর্যন্ত খাজনা ট্যাক্স সব কমপ্লিট করা রয়েছে। আর এখানেও কিন্তু টোটাল 3টে বেডরুম রয়েছে দোতলায়, দেখিয়ে দেবো বেডরুমগুলি। চলুন দোতলার ফার্স্ট বেডরুমটা একটু দেখে নেওয়া যাক। রুমের কিন্তু ওয়ালে রঙের কাজবাজ একদম কমপ্লিট হয়ে রয়েছে, ফ্লোরের কাজটাই বাকি রয়েছে শুধু। দোতলার একটা রুমই মাত্র উনি কমপ্লিট করে রেখেছেন, দেখুন। ওনার ছেলে এই রুমটিতে থাকেন, সেই জন্য উনি এই রুমটি কমপ্লিট করে রেখেছেন। পুরো ওয়ালে পুট্টি করে সুন্দর করে রং করা রয়েছে এবং ফ্লোরেও কিন্তু টাইলসের কাজ করিয়েছেন উনি, দেখুন খুবই সুন্দর লাগছে এই রুমটি। এসির পয়েন্টও কিন্তু রয়েছে এই রুমটিতে, একটি জানালাও রয়েছে কিন্তু। খুবই সুন্দর কাজ করানো রয়েছে এই রুমটির ভেতরে। আশা করি আপনাদেরও পছন্দ হচ্ছে। আবারও আপনাদের বলে দিই, টোটাল 2.5 কাঠা বাস্তু জমির উপর এই বাড়িটি তৈরি করা রয়েছে এবং এই বাড়িটির মূল্য রয়েছে 50 লক্ষ টাকা। সোনারপুর স্টেশন থেকে মাত্র 12 থেকে 15 মিনিটের হাঁটা পথের মধ্যে আপনারা এই বাড়িটি পাচ্ছেন। মূল্য উনি 50 লক্ষ টাকা রেখেছেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনাদের কারোর পছন্দ হয়ে থাকলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
এই বাড়িটি থেকে কিন্তু 30 সেকেন্ড হেঁটে গেলেই কিন্তু 16 ফিট চওড়া পিচ রোড পেয়ে যাবেন। বাড়ির কাছে চার চাকা আরামসে চলে আসবে, কোনো রকম সমস্যা হবে না বন্ধুরা। আর এটা কিন্তু একটা ছোট স্টাডি রুম রয়েছে, আর স্টাডি রুমের পাশেই কিন্তু একটা ব্যালকনি বানানো রয়েছে। এখানেও সুন্দর করে ওয়ালে রং করা রয়েছে এবং আশেপাশে দেখুন একতলা দোতলা প্রচুর বাড়িঘর রয়েছে কিন্তু। খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে কিন্তু আপনারা এই বাড়িটি পাচ্ছেন। আপনাদের যাদের পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু একবার এসে এই বাড়িটি ভিজিট করে যাবেন। সামনে থেকে দেখলে অবশ্যই পছন্দ হবে এই বাড়িটি আপনাদের। ফ্লোরের কাজটাই শুধু বাকি রয়েছে, আপনারা কিন্তু কিনে নিয়ে ফ্লোরের কাজটা কমপ্লিট করে নিতে পারেন। এবার আমরা কিন্তু বাড়িটির ছাদে যাচ্ছি। ছাদ থেকে আশেপাশের এরিয়াটা আরও ভালোভাবে আমি একটু আপনাদের দেখিয়ে দেব, চলুন। আর সিঁড়ির পাশ দিয়ে কিন্তু সুন্দর করে লোহার গ্রিল দিয়ে রেলিং বানানো রয়েছে বন্ধুরা। এখানে কিন্তু মালিক ঠাকুর ঘর বানাবেন বলে একটি ছোট রুম মতন বানিয়েছেন দেখুন। এখানে আপনারা খুবই সুন্দর একটা ঠাকুর ঘর বানিয়ে নিতে পারবেন, অনেকটাই বড় জায়গা রয়েছে। আপনারা যারা বাড়িতে পূজা অর্চনা করতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর হবে। দেখুন যথেষ্ট বড় একটা জায়গা। আর এই ঠাকুর ঘরটির পাশেই কিন্তু একদম ওপেন ছাদ রয়েছে দেখুন। এখানে কিন্তু আপনারা চাইলে বাড়ির যে কোনো গেট টুগেদার বা পিকনিকের আয়োজন করে ফেলতে পারবেন। যথেষ্ট বড় একটা ওপেন ছাদ রয়েছে দেখুন। চারিপাশ কিন্তু বাউন্ডারি ওয়াল করে ঘেরাও রয়েছে। আবারও আপনাদের বলে দিই, টোটাল 2.5 কাঠা বাস্তু জমিসহ এই বাড়িটির মূল্য 50 লক্ষ টাকা রেখেছে মালিক। পছন্দ হলে বেশি দেরি করবেন না যোগাযোগ করতে। সব প্রপার্টি কিন্তু দ্রুত সেল হয়ে যাচ্ছে বন্ধুরা। আর আসবেন কি করে সেটা একটু বলে দিই। আপনারা সোনারপুর স্টেশনে নেমে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সোনারপুর স্টেশন থেকে আপনাদেরকে আমরাই নিয়ে চলে আসব এই বাড়ির কাছে। সোনারপুর স্টেশন থেকে মাত্র 12 থেকে 15 মিনিটের হাঁটা পথের ডিস্টেন্স রয়েছে এই বাড়িটার। আর সম্পূর্ণ হিন্দু পরিবেশ রয়েছে এখানে দেখুন। আর উপর থেকে একটু নিচের এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। বাড়ির সামনে কিন্তু 10 ফিট চওড়া রাস্তা রয়েছে। ফোর হুইলার থাকলে কিন্তু অবশ্যই আপনাদের বাড়ির কাছে চলে আসবে গাড়িটি, কোনো রকম সমস্যা হবে না। আর রাস্তার কাজ খুব শীঘ্রই শুরু হবে বন্ধুরা। তো বন্ধুরা আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।